ভারতবর্ষ কেবল মানচিত্র নয় কালের আঁচরে বারবার বিক্ষত করলেও বুকের ভেতরে কেবল ক্ষতির ছিন্ন পড়ে না শুধুই বদলে যায় তার চারিদিকের প্রসারিত প্রান্তিক রেখাগুলি বেদের ভারতবর্ষ পুরাণের ভারতবর্ষ বুদ্ধের ভারতবর্ষ অশোকের ভারতবর্ষ আকবরের ভারতবর্ষ ক্লাইপের ভারতবর্ষ এক নয় মানচিত্রে পড়েছে বার বার কালীর দাগ এরই মধ্যে প্রাগৈতিহাসিক মুকুট মাথায় মৌন হিমালয়ের মতো দাঁড়িয়ে আছে এক ভারতবর্ষ। মুহূর্তে যার বুকে মাথা রেখে কেঁদে উঠেছিলাম সেই ভারতবর্ষ নয় আজকের এই নদী প্রান্তর খচিত জন্মভূমি ভারতবর্ষ এক আশ্চর্য বোধ এক প্রশান্ত অনুভূতি অনেক মানুষের প্রভান পদচারণার অনুপ্রাণিত এক নির্মল বিবেক কেবল মানচিত্র নয় ভারতবর্ষ ভারতবর্ষ এক প্রশান্ত অনুভূতি